কত বড় বড়, এই যে দেখেন কত বড় বড়, একটা যদি মাথাত পড়ে। আমার জীবনের প্রথম এভাবে, এর আগে আমি দেখি নাই, এর আগে দেখলো টুকটাক, এভাবে আমি দেখি নাই। এই যে দেখেন, এই যে দেখেন, মানে আবার শুরু হয়েছে শিলা। এই যে দেখেন গাইস, এই যে দেখেন,
বস্তা দিবে, আরে এক বস্তা তোলা করছে হৃদয়ে, দেখছেন তো?
এই যে দেখেন কতগুলো বড়, মানে শিল, অনেক বড় বড়। দেখেন হাত একবারে, আরে বাবারে, এক কেজি হিসাবে বেচা যাইব এত।
মানে
এই যে আমাদের মোবাইল সব।
তো অনেক সবাই সতর্কভাবে থাকবেন ইনশাল্লাহ, সবার যত্ন নেবেন। আর বৃষ্টির সময় বেশি বাইরে হইবেন না, করতে বাইরে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হইব।
গাইস আকাশ একবারে কমলা কালার হয়ে গেছে। কি মাছ মারবো তারা তো কারেন্ট বেসলে বেটা ও
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো একটু আগে তো অনেক বৃষ্টিপাত হয়ে গেছে, আমি ভিডিওটা স্টার্টিং করতাম, মনে ছিল না স্টার্ট পয়েন্টটা। তো সবাই একটু পরেই দেখতে পারবেন, আমি ভিডিওর মধ্যে দেখতে পারবেন যে কি হয় বৃষ্টিতে। তো সবাই আমার সাথে থাকেন, আর অবশ্যই কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাপোর্ট করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো সাথে থাকেন, আর সামনের কী করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, আর কী কী করছি ভিডিও এসবও তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন। অনেক হিল পড়ছে, হিল পড়ার ভিডিও আমি দৃশ্য ধারণ করছি আপনাদের মাঝে, এগুলো আমি সব কিছু দেখাবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন। আর কি কি করব রাত্রে, তারপর কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আপনারা সবাই সাপোর্ট করবেন। Okay guys.
Guys আমাদের এদিকে শিলা বৃষ্টি হইতেছে, আমাদের এদিকে শিলা বৃষ্টি। এই যে দেখেন, মানে হঠাৎ আবার শুরু হইছে। এই যে দেখেন, মানে আবার শুরু হইছে শিলা, শিলা আবার শুরু হইছে। কিছুক্ষণ আগে তো একবার ডলা ছিল শিলার, এগুলো সব বইরে গেছিল। আমি আপনাদেরকে একটা দেখাই নিয়ে, এখন কিন্তু আবারও পড়তেছে শিলা।
এখন আবারও পড়তেছে। তো আমরা খুব ভয় ভীতির মধ্যে আছি। আগে কিন্তু আইছিল এই সাইড থেকে, এখন পড়তেছে এই সাইড থেকে। আল্লাহু আকবার। মানে খুব ভয় কাজ করতেছে। আমি ছাত্রী নিয়ে আসি বাসার ভিতরে, যদি হঠাৎ উপরে উড়ে যায় কি কারণে, মানে খুব ভয়ঙ্কর একটা বিষয়। এত শিলা আমি আমার জীবনে মানে আমি শিলাবৃষ্টি অত দেখি নাই। শিলাবৃষ্টি কমই পাইছি, খুব কমই পাইছি, কিন্তু মানে আমি খুব বড় হয়েছি, শিলাবৃষ্টি অত বেশি দেখি নাই। আমার জীবনের প্রথম এত বেশি সময় শিলাবৃষ্টি দেখতেছি, আমার জীবনের প্রথম এত বেশি সময় শিলাবৃষ্টি দেখতেছি। মানে খুব ভয় কাজ করতেছে, আমার খুব ভয় কাজ করতেছে এত শিলাবৃষ্টি দেখে। তো সবকিছু তুলে ধরার চেষ্টা করবো শিলাবৃষ্টি, তো সবার সাথে থাকেন। একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন কতগুলো হিল, এই যে দেখেন বাবা, এই যে দেখেন হিল। আরো তো বেশি, এখন তো বৃষ্টির কারণে একটু কমে গেছে। এই দেখেন কত বড় বড় পাথর, কত বড় বড়, এই যে দেখেন, এ বাবারে কত বড় বড়। একটা যদি মাথাত পড়ে, একটা যদি মাথাত পড়ে মাথা শেষ, মাথা একবারে গুড়ামুড়ি হয়ে যাবে মাথাত পড়লে। আরে বাবা কত হিল। আমার জীবনের প্রথম এভাবে, এর আগে আমি দেখিই নাই। এর আগে দেখলেও টুকটাক, এভাবে আমি দেখি নাই। ফেসবুকও দেখছি, তবে সরাসরি এভাবে ফার্স্ট টাইম। কত বড় বড়, যদি একটা যদি মাথাত পড়তো তো মাথা শেষ। আল্লাহ, এই যে দেখেন কতটুকু বড় বড়। এইখানেও মনে হয় হিসাব করলে এখন মন হইব, এখন মন। তো সামনে সামনে আরো আছে, তো সামনে যাই, সামনে গিয়ে দেখি কি অবস্থা। ঠিক আছে, আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি এই হিলের কি অবস্থা। তো সাথে থাকে, মানে কতগুলো হিল যে না দেখলে উপায় নাই। মানে এই যে দেখেন, এই যে দেখেন বাবা কতটুকু হিল দেখছেন তো, এই যে দেখেন অনেক বেশি হিল। মানে এটা এখন এটারে খাওয়া যাইব আইসক্রিম বানাইয়া, কতগুলো হিল।
বাবা, শুরু থাকতে শুনতাম বুঝি এগুলো, শুরু থাকতে শুনতাম বুঝি এগুলো কি, এগুলো যুগ হইতো, এগুলো বুঝি যুগ হইতো। এখন আর এগুলো জানি না, এগুলো শুরু থাকতে শুনতাম। তো একটু পরে দেখা হচ্ছে, সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। আজকে এটা স্পেশালিস্ট, আমরা গজব বলতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুক ইনশাল্লাহ। তো পরে দেখা হবে, সবকিছু তুলে ধরার চেষ্টা করবো।
এই যে দেখেন গাইস, এই যে দেখেন কতটুকু দোলা করছো, কতটুকু দোলা করছো। আরে বাবা, এক বস্তা দিবে, আরে এক বস্তা দোলা করছে হৃদয়ে। হৃদয় ওইদিকে আসো হৃদয়।
তো সামনে আরো আছে, আমরা একটু সামনে দেখার চেষ্টা করি। মানে অনেক আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। আমরা ঘরের মধ্যে এমন উত্তেজনা সৃষ্টি হয়েছে, মানে খুব ভয় পাইছি। এত ভয় পাইছিলাম যে মনে হয় টিন একবারে খানা উঠে ভিতরে ঢুকবো। আল্লাহ বাঁচাইছে, বাঁচানির মালিক আল্লাহ। এদিকে কতটুকু দেখেন, দেখছেন তো? আমার জীবনের প্রথম, তবে খিল দেখছি, এত বড় বড় দেখছি নাই, এত বড় বড় আমি দেখি নাই। আমার জীবনের প্রথম এত বড় বড় দেখলাম। বাঁচাইবার মালিক আল্লাহ, এত বড়, ইন্না লিল্লাহ। তো অনেকে এগুলো সংরক্ষণ করতেছে একটু মজার জন্য। তো আগে একটু আগে তো দেখছেন কতটুকু সংরক্ষণ করা হয়েছে। তো সবাই সাথে থাকেন, আরো আরো অনেক তুলে তুলে গাইতে একটু এদিকে আসেন। এই যে দেখেন কতগুলো ঘোড়া, মানে খিল অনেক বড় বড়। এই যে দেখেন অনেক ঠান্ডা। এই যে দেখেন, হাত একবারে ঠান্ডা বরফ হয়ে যায়। এই যে দেখেন, এই যে দেখেন, আমরা একটু এইদিকে, মানে হৃদয়ে কতটুকু দোলা করছে। এই যে দেখেন, আরে বাবারে, এক কেজি হিসাবে বেচা যাইব এত এত। আমারও দেখা।
এই যে দেখেন এগুলো কেজি হিসাবে বেচা যাবে, অনেক ঠান্ডা এগুলো। এক একটা সাইজ কত বড় দেখছেন তো, মানে এক একটা যদি মাথাত পড়তো তাহলে মাথার অবস্থা শেষ আসতো, মানে এত বড়। সবাই আল্লাহর কাছে দোয়া করেন যে না আর যেন শিলের বৃষ্টি না হয়, এগুলো কিন্তু ভয়ঙ্কর। আমার তো অনেক ভয় লাগছে, হার্টবিট মানে আমার এত ভয় লাগছে যে আমরা বাসার মধ্যে টিনের মধ্যে পড়ে মানে একটা যেমন জম হয়ে পড়তেছে, এগুলো খুব ভয়ের বিষয়।
তোমার বোন।
তো সবাই সবাই সতর্কভাবে থাকবেন শিলের সময়, যদি এক একটা মাথার মধ্যে পড়ে তাহলে কিন্তু মাথা শেষ। তো এই যে দেখেন গাইস, মানে টিন একবারে শেষ, মারদাসার টিন একবারে সেফা ম্যাপ হয়ে গেছি গা। আমি যতটুকু পারতাছি ততটুকু তুলে ধরার চেষ্টা করতেছি। মারদাসার টিন একবারে সেফ হয়ে গেছি গা। এই যে দেখেন মারদাসার টিনের একবারে অবস্থা শেষ। এই জায়গাটা দেখেন একবারে সেফা, অনেক বছরের টিন তো, অনেক বছরের টিন তো সেফ হইবই। কতটুক ভয়ঙ্কর বিষয় হইছে, কতটুক ভয়ঙ্কর বিষয় হইছে একটু বুঝতে পারছেন তো, মানে কি ভয়ঙ্কর কিল পড়ছে। এগুলো বরফ অনেকে খাইতেছে, আমি খাইবো না, কারণ এগুলো আমার খাই অভ্যাস না, আমার টনসিলের সমস্যা যে বরফ।
এই যে আরেকজনে বল নিয়ে কেউ কিনতে চাইলে কিনে নিবেন 50 টাকা।
তো দেখছেন তো কত বড় বরফ, সবাই এটা কোনো বিষয় না। তো দেখা হবে পরে কত বরফ পড়ছে। এই যে দেখেন এদিকে আবারও যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, মানে জ্বর,
হাই, আমরা এখন ব্লগে আছি, আপনারা দেখতে থাকেন।
না না না, পাগলা ভাই
আপনারা রিয়েল ভিউ।
তো যে কোনো সময় আবারও বৃষ্টি চলে আসতে পারে, মানে যে আকাশের অবস্থা। এই যে দেখেন,
সেই ওয়েদারটা জোস।
এই যে দেখেন কি অবস্থা,
সো বিউটিফুল।
যে অবস্থা, আবারও যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। বৃষ্টি আসা তো কোনো খারাপ বিষয় না, ভয়ের বিষয় না। বৃষ্টির সাথে যদি শিলা বৃষ্টি হয় তখন কিন্তু অনেক ভয়ের কাজ করে, তখন অনেক।
সৌরভ, আম খাও আমরা রে।
এই সৌরভে তো আম খাইতেছে, দেখি আমটা।
এক কামড় দিও ভাই, বেশি না।
ওকে, সৌরভে আম খাইতেছে, একটা আমার খামার দিন।
আরে ভাই অত তা না তো, একটু একটু খাইলে তুই আবার।
আম হইতে লই রে।
আমি একটা খবর দেখি তুই।
রাস্তাঘাটের অবস্থা, এই গাছপালার পাতা বুঝা অনেক
Let's go.
অনেক ভয়ঙ্কর অবস্থা। তো আমরা একটু সামনে যাই, বিলের পাড়, বেশি দূর যাইতাম
বিলের পার
আমাদের এলাকায় নতুন ট্রেন হো না কেন তুমি কিরকম vlogger?
না, যে তুফান। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে বিলের পাড় গিয়ে।
আমাদের ট্রেনটা দেখাও।
মানে গাইস এখানে কি একটা অবস্থা, এ বাতাস, সাথে তুফান, সাথে বৃষ্টি আসতে পারে। আমরা এখন আছি বিলের পাড়, বৃষ্টি আসবে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে অনেক, বৃষ্টি আসার সম্ভাবনা অনেক আছে। মানে তো দেখেন আমরা
আমি ভিডিও করি। এই যে আমাদের মোবাইল সব উড়িয়ে ফেলছে।
সাবধানে অনেক আমরা একটু কি অবস্থা, সেদিন কিন্তু এখানে পানি আসতো না, আজকে কেন পানি পড়ে গেছে,
ওই যে ছোট ভাইরা মাছ ধরতেছে।
এখানে মাছ ধরে গেছে। সেদিন কিন্তু এখানে পানি আসতো না, আমি একটা বিলের মধ্যে এখানে আইছিলাম, এখানে একটু বসে রয়েছিলাম, কিন্তু এখানে পানি আসতো না। এখন কিন্তু এখানে দেখেন কত পানি। মাছ ধরতো, মাছ ধরতো নাকি? অনেক অনেক বাতাস, এখন তুফান আসবে, আমার মনে হয় সম্ভবত তুফান আসতে পারে, কারণ যে বাতাস,
এই যে আকাশের অবস্থা।
এই বাতাসে তুফান না আসার সম্ভাবনা বেশি, কারণ বাতাসের সময় তুফান আসে। তো সবাই সতর্কভাবে থাকবেন ইনশাল্লাহ, সবার যত্ন নেবেন। আর বৃষ্টির সময় বেশি বাইরে হইবেন না, করতে পারলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হইব। তো আমরা একটু পর আমরা এখন বাসায় চলে যাবো, এখানে বৃষ্টি নাই তো সেই জন্য ছিলাম। তো সবাই সাথে রাখেন আমাদের, আর বাসা ধরে ইনশাল্লাহ দেখা হবে। এখানে যে ঝুঁকির অবস্থা, যে বাতাস, আর একটু ভাত নিলে একটা ছোটো বাইক, ছোটো মানে এ যদি একটু বাতাস হয়ে তো এরা কিন্তু উড়াই নিতুগা। তো ইনশাল্লাহ পরে গিয়ে দেখা হচ্ছে।
আবার বাড়ে, কমে আবার বাড়ে। তো সারাদিন ধরে এবার বৃষ্টি আছে, তো দেখা যাক কি করা যায়। এর ভিত্তিতে ঘন্টা খানেক মনে হয় আধ ঘন্টার মতন বাইরে হাঁটাহাঁটি করে দিয়েছি। এখন আবার বৃষ্টি চলে আইছে, হালকা ফুটা পড়তেছে বৃষ্টি। তো দেখা যাক কি করা যায়, ইনশাল্লাহ যা করবো সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। তো এখন দেখা যাক কি করতে পারি, বাসায় ভিতরে আছি। তো অনেক ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, তো সবাই সতর্ক হিসাবে থাকবেন ইনশাল্লাহ, সবাই সতর্ক হয়ে থাকবেন। তো দেখা যাক বৃষ্টি যদি কমে তো বাইরে হাঁটাহাঁটি করতে পারবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে।
গাইস বৃষ্টি কিন্তু এখনো শেষ হচ্ছে না, বৃষ্টি খালি বাতাসই
বৃষ্টি শুধু বাড়তেছে অনেক। যদি ড্রেনের সমস্যা সমাধান না হয় তাহলে রাস্তার মধ্যে আজকে পানি লেগে থাকতো। আমার অনেক ভিডিওর মধ্যে আছে রাস্তার মধ্যে পানি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। আমার অনেক ভিডিওর মধ্যে রাস্তার মধ্যে পানি আছে, অনেক আছে। তো একটা ড্রেন হওয়ার কারণে একটা ব্লগের মধ্যে আমি ড্রেন তুলে ধরছি। এই ড্রেন হওয়ার কারণে রাস্তার পানি অনেক, আমরা এই রাস্তার মধ্যে পানি আটে না, সব বিলগে পানি যাইতেছে। তো ধন্যবাদ ড্রেন করার জন্য প্রশাসনকে, মানে কর্তৃপক্ষকে যে করে দিয়েছে, মেয়র সাহেব, তারপরে যেই দায়িত্বে আসিল ওনাদেরকে ধন্যবাদ। তো যে বৃষ্টি পড়তেছে খুব ভয় লাগতেছে। তো দেখেন কতটুকু বাইরে বৃষ্টি হইতেছে, আকাশ একবারে অন্ধকার, আকাশ একবারে অন্ধকার হয়ে গেছে, বলতে কমলা কালারের মতো। এর আগে তো আগে অন্ধকার হয়ে গেছিল, এখন কিন্তু কমলা কালারের মতন হয়ে আছে। তো একটা সিল পাখি না বক, বক জানি, বক বক একটা উঠতেছে। তো সামনে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। বৃষ্টি ভিতরে আইতেছে, তো দেখা যাক কি করা যায়, সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। আজকে বৃষ্টি এই মূল, মানে আজকে তো আর বৃষ্টি থামতো না সম্ভবত, সারাদিন ধরে বৃষ্টি থাকবো। তো বাইরে নিয়ে সুযোগ নাই, তো বাসার ভিতর থেকেই আর বাসার বাইরে থেকে আর বাসার ভিতর থেকে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। আর এই বৃষ্টি, এখন তো বৃষ্টি হইতেছে আলহামদুলিল্লাহ ভালো, এর আগে তো শিলার বৃষ্টি হয়েছিল, মানে খুব ঝুঁকির মধ্যে আছিলাম, এত ভয় পাইছিলাম যে শিলার বৃষ্টিতে, এত ভয় পাইছিলাম মানে বলার বাহিরে। শিলার বৃষ্টিতে মানে টাস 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 একবারে, মানে যখন ফুল একবারে শিলার বৃষ্টি হয়েছিল তখন তো আমরা একবারে দরজা উরজা সব বন্ধ করে দিয়েছিলাম। তখন যদি তাক বৃষ্টির দৃশ্য ধারণ করতাম তাহলে মানে তখন তো ভয়ে একবারে আত্মহারা। আমাদের বাসার ভিতরে মানে শিলা বৃষ্টি টিনের তো অনেক এফেক্ট করছে, মানে অ্যাটাক করছে বলতে পারেন, মানে একটু ক্ষয়ক্ষতি হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব মিলে এখন ঠিক করার চিন্তা ভাবনা, মানে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে না। তো ইনশাল্লাহ সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। মানে আমরা পাপি তো, পাপের কারণে এটা একটা গজব। তো সবাই এখন বৃষ্টি ভালো, বৃষ্টি দিতেছে, যাই হোক ভালো, বৃষ্টি দিলে একটু আবহাওয়া উপকার হয়েছে। কিন্তু শিলা বৃষ্টি তো ক্ষতি, শিলা বৃষ্টির কারণে অনেক ক্ষতি হয়েছে। তো অনেকে ধান কাটছে না শিলা বৃষ্টির কারণে, অনেকে ধানের ক্ষতি হয়েছে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের জন্য আত্মা শান্তিতে থাকে, তারা যেন শান্তিতে থাকে। কারণ ধানের ক্ষতি হয়েছে, তাদেরকে তো আর মানে সান্ত্বনা ছাড়া অন্য কিছু দেওয়া যাবে না। আল্লাহ তাআলা তাদেরকে রহমত করুক। তো তাদের টাটা পড়ছে, একটা টাটা পড়ছে। তো এখন আর কথা বাড়াবো না ইনশাল্লাহ, পরে পরে যা করবো সবকিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই সাথে থাকেন, পরে কি করবো সবকিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আকাশ একবারে কমলা কালার হয়ে গেছে, আকাশ একবারে কমলা কালার হয়ে গেছে, একবারে কমলা কালার। আমার পিছনে একবারে কমলা কালার হয়ে গেছে, কমলা কালার। অনেক অনেক ভয় করতেছে, আবারও ছোট ছোট হিল পড়তেছে, আবারও ছোট ছোট হিল পড়তেছে। তো খুব ঝুঁকিতে আমরা আছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন সুরক্ষিত থাকি। আবারও ছোট ছোট হিল পড়তেছে, আকাশ একবারে কমলা কালারের মতো নিয়ে আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই হবিগঞ্জবাসীর জন্য দোয়া করবেন যেন খুব শান্তি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুরক্ষিত রাখেন ইনশাল্লাহ। তো সবাই পরে দেখা হবে, এখন খুব ভয় করতেছে, পরে ইনশাল্লাহ দেখা হবে।
গাইস কারেন্ট নাই তো, তাই আমরা সবাই বিছে হইতেছি, আমরা সবাই মিলিয়া বিছে খাইতেছি। অনেক তো ঠান্ডা লেগে গেছে, আমরা বাসার দাদার জ্যাকেট জ্যাকেট পরিয়ে পড়ছে, এ তো ঠান্ডা লাগছে। বৃষ্টি কমার 3 ঘন্টা ধরে বৃষ্টি দিতেছে, বৃষ্টি দিতেছে। দল বাই চান্স যদি আমরা দিনটা ঠিক নয় তো তাহলে তো আমরা 3-4 দিনের লেগে আটক আসলাম। আটক বলতে রাস্তার পানি অনেক উঠে, অনেক হইল না। যাই হোক, সব কিছু আলহামদুলিল্লাহ ড্রেন হয়েছে, হওয়ার কারণে এখন শান্তি মতো আটে যাবে। তো বিছে খাইতেছে আমরা সবাই ফ্যামিলি। আমি এতক্ষণ ঘুমো আছিলাম, এখন উঠলাম। আমি এতক্ষণ ঘুমো আছিলাম, ঘুমো বলতে চোখ লাগছিল, ওই রকম ঘুম না, অরিজিনাল যেটা এটা না। তো বেশি হইতেছে। তো আজকে বাইরে আজকে বাইরে হওয়ার সুযোগ নাই, আজকে তো বাইরে হওয়ার সুযোগ নাই। তো পরে কি করবো ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই সাথে রাখেন, আপনারাও বেশি খান।
বৃষ্টির সময় বেরোসলে বেটা।
দরজা মার।
যে ঝিলকি দিতেছে রে ভাই, কি আরে কি ব্যাঙে ডাকতেছে, ব্যাঙে ও যে ঝিলকি দিতেছে, মানে খুব ভয়ঙ্কর অবস্থা। ও মাই, মানে দেখ এদিকে কি ঝিলকি দিতেছে। একটা টাটা পড়ছিল, আমি তো ফালমাই উঠছি। আকাশ এদিকে আসো, কি করো, আসো আমরা একটু এদিকে হাঁটতে, দুইজন থাকলে সাহস থাকে মিয়া, যে টাটা দেয়। তো তুমি কিলের সময় ঘুরে আসলাই। ও আমরা একটু ব্যাঙ দেখার চেষ্টা করি। এই যে দেখেন এদিকে কতগুলো ব্যাঙ, কাউরা ব্যাঙ। এই যে দেখেন ব্যাঙ, এই যে দেখেন ব্যাঙ, ব্যাঙে ডাকতেছে, ব্যাঙে ডাকতেছে, কতগুলো ব্যাঙ দেখেন, অনেকগুলো ব্যাঙই কেন ব্যাঙে করে ডাকতেছে। ব্যাঙ খাওয়া কিন্তু মাকরু, অনেকে ব্যাঙ খাইয়ে ফেলে, তো ব্যাঙ খাওয়া মাকরু। অনেকক্ষণ পর, প্রায় 5-6 ঘন্টা পর, 4 ঘন্টা পর হইব, ও কি 4 ঘন্টা পর হইব আমি বাসাতে বাইরেছি।
তোরা টর্চ
4 ঘন্টা পর না, 4 ঘন্টা পর হইব বাসার থেকে বাইরেছি।
তোরা টর্চ আছে নাকি?
মানে বৃষ্টি তো শুরু হয়েছিল 2টার থেকে, এখন থামছে, তবে মাইজে থামছে গেছে। হিল তো মনে হয় আধ ঘন্টার মতন হিল পড়ছে, আধ ঘন্টার মতন হিল পড়ছে। তো ইনশাল্লাহ যাই হোক, সময় খুবই ভালো কাটছে, মানে বালা খারাপ মিললে আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, তো সবাই সাথে থাকেন।
কারেন্ট দিবনি মনে হয়।
যে ঝিলকি দেয় এদের একবারে ভয় লাগে, এই ঝিলকি দেয় মানে একবারে আকাশ ফর্স হয়ে জায়গা,
কি এখন ওই ছেড়ে দিছিলাম।
একবারে ফর্স হয়ে জায়গা, মানে অন্ধকার দিন আলো হয়ে যায়, আলো দুই যায় এই ঝিলকি দেয়। এগুলোতে ভয়ও করে হঠাৎ ঝিলকি যদি মনে করেন একটা অ্যাক্সিডেন্টলি কিছু হয়ে যায়। একটু আগে টাটা পড়ছিল ঘন্টাখানেক আগে, তো আমি চুটকে উঠেছে, আম্মা বাইরে আসিল, তাড়াতাড়ি আম্মার জায়গায় গেলাম, মনে হচ্ছে আম্মার কিচ্ছু হয়েছে না। তো আম্মার কানের দ্বারা একটু বেশি লাগছে, তো কোনো ক্ষতি হয়েছে না, যাই হোক আলহামদুলিল্লাহ। নাহলে তো আম্মার যদি কিছু হইতো তাহলে তো অনেক। আর অন্ধকার, প্রচুর অন্ধকার, অন্ধকারে কিছু দেখা যেতেছে না। দুইটা নিয়ে এসেছি মোবাইল। এদিকে হঠাৎ মানে কি বলবো এটা বলার, এগুলো দেখে। এই নানু কেমন আছো নানা?
হ্যাঁ বাবা,
এই তো আজকে হিল কিরম পড়লো?
বাবা করছে ভাই।
হ্যাঁ, এরকম হিল তো এর আগেও দেখছো না। বয়স কত হইছে?
আমার বয়স হয়েছে, অত বয়স হয়েছে না।
ওইটা বয়সই তো দেখছো না। ইনশাল্লাহ দানা যদি না দেখে দিলে আমরা তো শিশু কইতে গেলে।
আয় আয় আয়, আমার বয়স হয়েছে না, আধা কেজি মতো।
হ্যাঁ, এইভাবে আধা কেজির মতন বুঝি না না দেখছে না, তাহলে বুঝেন কি বিষয়। তো এখন বাসায় ফিরতে যাবো, দুইটা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। খাওয়া দাওয়ার পরে যদি দেখা হবে। আর যে জিলকি দিতেছে, এই জিলকিতে তো ভয় করতেছে, যে জিলকি দিতেছে এই জিলকিতে ভয় করতেছে, প্রচুর ভয় করতেছে। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে। এই যে দেখেন গাইস, ফাঁদ বিড়াইলি, এটা একটা বিতু। এই বিতু, এইদিকে দৌড় মেরে বাগে। এটা খালি তোরে এক দুবার ফাইলে মারমু রে, তোরে মারমু। এটা খালি বাগে। এটা এখন ইদার এমনি তো এটা বেশি আদর করি, এই কারণে এটা একটু মাথা দিতেছে, আইতো চায় না, বোঝা যায়। দাঁড়ো আইতেই চায় না। বাদাম দেওয়া শুরু করলে দাঁড়ো আইব। কয়েকদিন আগে দিছিলাম বাদাম, বলতে ডর দেখাইছিলাম, এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন, দেখুন তো, আয় আয়, হাতের মধ্যে হাত মিলাইতে চায়। দেখি এটা কই। বৃষ্টি তো শেষ, হালকা আছে মনে হয়। তো আকাশের অবস্থা এখন অন্ধকার, বলতে মেঘলা আকাশ কালো হয়ে আছে। ব্যাঙে এখনো ডাকতেছে, ব্যাঙ আছে এখনো এদিকে। অনেকে মাছ মারতেছে, অনেকে মাছ মারতেছে। তো মাছ কতটুকু আর পাইবো যে মাছ মারতো, কি মাছই পাইবো, মাছ বেশি নাই, মারবে কি মাছ মারবো তারা। তো কারেন্ট আইব কি না জানি না, কারেন্ট আসতে পারে না আসতে পারে জানি না। তো দেখা যাক কি করা যায়, কি করতে পারি। আর কিছু করবো না, ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। কী কী করলাম সব কিছু তুলে ধরার চেষ্টা করলাম। কি হিল পড়লো, হিল বেশিরভাগ যেটা করছি এটা ফেসবুকে যাইব, আর YouTube এর জন্য এটা blog আলাদা। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন আপনাদের মাঝে এভাবে আমি হাজির হয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন এইভাবেই আপনাদের মাঝে হাজির হয়ে যেতে পারি। আর আকাশে যে এমনি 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 করে কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর এমনি এমনি করে ঝিলকি দেয়, এই ঝিলকিতে তো অনেক ভয় করে, এই ঝিলকিতে অনেক ভয় করে। আর ঠিক আছে, মাছ কতলা মাছ নিয়ে এই ঝিলকিতে অনেক ভয় করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসায় সবাই আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আমি যেন আপনাদের ভালোবাসা পাই ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।